কই গো আমার ভালোবাসার মানুষগুলা, চইলায়ও। আজকে নতুনদের সাথে জমিয়ে আড্ডা হবে। নতুন নতুন যারা ইউটিউবে কাজ করতে আসছেন তারা সবাই লাইভে চলে আসুন, অনেক মজা হবে, আড্ডা হবে আজকে। মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম। দিশাহারা জাগে। তবু কেন চাঁদরা, তবু কেন সাথিয়া। বন্ধুরা সবাই কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কই গো আমার ভালোবাসার মানুষগুলা, কই তোমরা চলে আও। আসলে বর্তমানে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে, কে কোন জেলা থেকে দেখতেছেন আর কোন জেলায় কেমন পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। মানুষ লাইভ করলে এত পরিমাণ লাইভে আড্ডা হয়, মানুষের লাইভে দেখি হিউজ পরিমাণ মানুষ আড্ডা দিচ্ছে। আসলে একটা জিনিস হলো কি, যে ছেলে মানুষ লাইভ করলে লাইভে কেউ আড্ডা দিতে চায় না। যখনই দেখবেন যে কোনো মেয়ে মানুষের একটা লাইভ মানে শুরু করছে, ওই সব লাইভে গিয়ে দেখবেন যে এত পরিমাণ ভিউ, এত পরিমাণ ভিউ, এত পরিমাণ মানুষ, অভাব নাই। একটা মেয়ে মানুষ চাইলে অতি সহজে ইনকাম করতে পারে। সেটা ফেসবুক হোক কিংবা ইউটিউব হোক, যে কোনো জায়গাতেই একটা মেয়ে মানুষ মানে অতি দ্রুত, অতি দ্রুত এই ফেসবুক প্ল্যাটফর্ম অথবা ইউটিউব প্ল্যাটফর্মে তারা অতি দ্রুতর মধ্যেই মানে ভাইরাল হয়ে যায় এবং এগিয়ে যায়। আসলে এটা আমাদের ব্যর্থতা, আমাদের ছেলেদের ব্যর্থতা। আমরা ছেলে মানুষরা কখনো আমরা ছেলে মানুষের লাইভে থাকি না, আড্ডা দেই না। আমরা শুধু মেয়েদের দিকে ফোকাস করি। মেয়েরা কোথায় লাইভ করতেছে, কোথায় কি করতেছে, আমরা শুধু এটাই দেখি। আসলে এই জন্য তো আমরা এগোতে পারি না। মেয়েদের দিকে এত মানে তাকিয়ে না থেকে আমরা ছেলেরা যারা আছি আমাদেরকেও একটু মানে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে আমরাও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
বর্তমান যুগে মেয়েরা আসলে অতি দ্রুতই ভাইরাল হয়, বুঝছেন, অতি দ্রুত। বন্ধুরা, আপনারা যারা আছেন, আমার ভিউয়ার যারা আছেন, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। ভালোবাসার মানুষগুলো সুন্দর সুন্দর একটু কিছু কমেন্ট করে দেবেন। আর বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি, আসলে খুবই ভয়াবহ। আসলে শেষ জামানা চলে আসছে তো, শেষ জামানায় আসলে মানুষ কাকে ধরবে, কাকে মারবে, আসলে মানে বেদিশা ধরে গেছে মানুষের, যে কে কাকে মারবে, কে কাকে কীভাবে মেরে খাবে, একদম অন্যরকম একটা সিস্টেম চলে আসছে। আসলে আমরা কোনো রাজনীতিতে ওইভাবে কোনো নাম দেই নাই। আমরা যে যেখানে আছি, যেভাবে আছি, আমরা নিজেদের থেকে অনেকটা সেভ চলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আল্লাহ যেহেতু আমাদেরকে সৃষ্টি করছে, তার পথে চলার জন্য ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নির্দেশনা পথে চলার চেষ্টা করব এবং আল্লাহর যেগুলো হুকুম আহকাম আছে এগুলো মানার চেষ্টা করব আমরা সবাই। আসলে আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন, আসলে কোন জেলায় কি পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে একটু সবাই জানাবেন, কমেন্ট করে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেবেন। অনেকদিন পর আসলে লাইভে আসলাম, বেশিক্ষণ লাইভে আড্ডা দিতে পারবো না, ঘুমাতে হবে। আমি দেখলাম একটা জিনিস খেয়াল করে দেখলাম যে একটা মেয়ে মানুষ লাইভ চালু করে এমনি বিছানার উপর মোবাইলটা রেখে দিছে, ব্যাস, ওকে, কোনো কথা বলা লাগে না। লাইভের মধ্যে এত পরিমাণ লোক মানে বসে আছে সেটা বলার বাইরে। হ্যালো লাস্ট লাইট, হ্যালো বন্ধু, কেমন আছেন? একটা মেয়ে মানুষ লাইভের মধ্যে এত পরিমাণ মনে করেন যে মানে আড্ডা দেয় মানুষ, আসলে কল্পনা অকল্পনীয়, বুঝছেন? আমরা ছেলেদের লাইভে আসলে কেউ থাকতে চায় না, সবাই খালি মানে উড়াং ফুরাং করে ঘুরে বেড়ায়। ভালো। ভাইয়া না আপু লাস্ট লাইট, আসলে ভাইয়া না আপু আমি বুঝতে পারতেছি না, আসলে আপনার বাসা কোথায় একটু অবশ্যই জানাবেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভাইয়া আপনি আসলে আমার টপ ফ্যান, বুঝছেন? হ্যাঁ, আপনার কমেন্টের পাশে আমার যেহেতু যে মুকুট চিহ্নটা আসছে, যাদের কমেন্ট করার পরে যাদের যে কমেন্টের পাশে মুকুট চিহ্নটা আসবে তারাই হচ্ছে টপ ফ্যান।
আপনি আসলে ভাইয়া, আপনি আমার সবসময় আমার ভিডিও দেখেন, আমি বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার পাশে মানে ভালোবাসা দেওয়ার জন্য। ভাই, আমারও তো একটা চ্যানেল আছে, সাব করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন নয় ভাইয়া, হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমি এখান থেকে বের হয়েই আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবো, অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে ঘুরে আসবো। দেখেন ভাই, এই যে আমরা ভাই আসলে আপনি কোথা থেকে বলতেছেন, আপনার বাসা কোথায় একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আছি রংপুর বিভাগ থেকে, রংপুর শহরেই আমি থাকি, এখানেই একটা ছোট্ট একটা জব করি। ঢাকা মোহাম্মদপুর, ও আচ্ছা, মোহাম্মদপুর। হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদপুর আমি গেছিলাম, মাঝে মধ্যে যাওয়া হয়, কারণ আমি যে চাকরি করি, আমি যে চাকরিতে আমি যেটা জব করি, এই জবের কারণেই আমার স্যারের কোনো একটা কাজে মোহাম্মদপুর ওইদিকে বসুন্ধরা সবসময় যাওয়া হয়, প্রায় প্রায় যাওয়া হয়। তো ইনশাআল্লাহ ভাইয়া শোনেন, আপনি কখনো কাজ বন্ধ করে থাকবেন না, বুঝছেন? আপনি যা পারেন, আপনি যেমনে পারেন, যেটাই পারেন, আপনি সুন্দর সুন্দরভাবে চালিয়ে যান, ইনশাআল্লাহ দেখবেন যে একদিন আপনি সফলতা পাইছেন। এটা 100%। আপনি যেদিন সফলতা পাবেন এটাই 100%। ভাই গেলাম ভাই, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অবশ্যই অবশ্যই আবার আসবেন ইনশাআল্লাহ। আমি আপনার এখান থেকে লাইভ থেকে বের হয়ে আপনার চ্যানেলটা ঘুরে আসবো ভাইয়া। লাস্ট লাইট ভাইয়া, আপনার নামটা কি বলে গেলে ভালো হতো। আর এই যে দেখেন মাইয়া গো, মানে বোর্ডের মধ্যে মাইয়া গো একটা লাইভ অন মানে চালু করলে মাইয়া গো আই মানে সেই লাইভের মধ্যে এমনি মোবাইলটা রেখে দিছে, রেখে দেওয়ার পরে ওইখানে দেখবেন যে এত পরিমাণ মানুষ মানে ভিড় জমাইছে, আসলে কিচ্ছু নাই কিন্তু অহেতুক মানুষ মনে করেন যে এমনিতে ভিড় জমায়। আসলে ওইখানে কি গেছে জানেন? মধু, মধু মধু পাই তো, এই জন্য এখানে মানুষ মানে সবসময় আড্ডা দেয়। আসলে ঢাকার পরিস্থিতি বর্তমানে আসলে অনেক খুবই খারাপ, আমরা যেগুলো সংবাদপত্রের মাধ্যমে দেখতেছি। তো আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে একটু সেফ থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কমেন্ট করেন, একটু ভালো লাগে ভাই, বুঝছেন?
এই দেখেন, একটা মাইয়া মানুষ এইভাবে মোবাইলটা রেখে দেয়, এইভাবে, মানে ফ্যান ঘুরতেছে সেটা শুধু দেখায়। মানে এতটুকুর মধ্যেই দেখবেন যে এত পরিমাণ মানুষের কমেন্ট, মানে এত পরিমাণ মানুষের কমেন্ট, মানে মানুষ কমেন্ট করতেছে করতেছে, তার সাথে মনে করেন যে এত পরিমাণ লাইভে ভিউ, যেটা আসলে বলার বাইরে, বুঝছেন? যদি এখানে একটা আমি মেয়ে মানুষ বসা দিতাম তাহলে দেখতেন যে আসলে লাইভটা একদম জমজমাট, মানে এখানে কমেন্ট পড়েই মানে ইয়ে পাওয়া যেত না, কার কমেন্ট পড়বো না পড়বো, একদম বেদিশা অবস্থা। মনেরই নীল সারাতে এলো মেলো হাওয়া, আগুন আগুন ভালোবাসা নিভালে যে নিভে না, আপন মন মানে না। লা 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 লা। তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।